সম্মানিত ভিউয়ার্স, ফেসবুক ফেসবুক বন্ধু ও সুধী, আমার স্বরচিত একটি দেশীয় গান আমি আপনাদের সামনে পরিবেশন করব। তাহলে চলুন শোনা যাক। আমার বাংলাদেশের তুলনা যে নাই, আমার সোনার বাংলার তুলনা যে নাই। আমেরিকা, লন্ডন, দুবাই কিংবা সিঙ্গাপুর, আমেরিকা, লন্ডন, দুবাই কিংবা সিঙ্গাপুর, তার চেয়ে অধিক সুন্দর বাংলাদেশের কক্সবাজার ঘুরতে যখন যাই। আমার বাংলাদেশের তুলনা যে নাই, আমার সোনার বাংলার তুলনা যে নাই। ও হো ভাল লাগে না সৌদির বাতাস গরম, ও ভাল লাগে না কানাডার বাতাস নরম। ভালো লাগে বাংলাদেশের পদ্মা মেঘনা যমুনা নদীর অববাহিকা, ভালো লাগে বাংলাদেশের শিল্পী বাউল গায়ক গায়িকা, ভালো লাগে নদীর কূল, ভালো লাগে চরের উপর কাশে ফুল। ওই আমার ভালো লাগে নদীর কূল, ভালো লাগে চরের উপর কাশে ফুল, ভালো লাগে দক্ষিণা বাতাস যখন প্রাণটা জুড়াই। আমার বাংলাদেশের তুলনা যে নাই, আমার সোনার বাংলার তুলনা যে নাই। আমেরিকা, লন্ডন, দুবাই কিংবা সিঙ্গাপুর, আমেরিকা, লন্ডন, দুবাই কিংবা সিঙ্গাপুর, তার চেয়ে অধিক সুন্দর বাংলাদেশের কক্সবাজার ঘুরতে যখন যাই। আমার বাংলাদেশের তুলনা যে নাই, আমার সোনার বাংলার তুলনা যে নাই। ও ভাল লাগে না ক্ষেপণাস্ত্র আকাশ, ও ভাল লাগে না মানুষ মারা ফন্দি করা আবাস। ভালো লাগে বাংলাদেশে জন্ম আমার, বাংলাদেশে বাঘা বারোর মরতে পারাই। বাংলাদেশের তুলনা যে নাই, আমার সোনার বাংলার তুলনা যে নাই। আমেরিকা, লন্ডন, দুবাই কিংবা সিঙ্গাপুর, আমেরিকা, লন্ডন, দুবাই কিংবা সিঙ্গাপুর, তার চেয়ে অধিক সুন্দর বাংলাদেশের কক্সবাজার ঘুরতে যখন যাই। আমার বাংলাদেশের তুলনা যে নাই, আমার সোনার বাংলার তুলনা যে নাই।